যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতি নিয়ে চলমান বিবাদ আবারও চরম আকার ধারণ করেছে। ৩৭ বছর বয়সী নার্স অ্যালেক্স প্রেটির মৃত্যুর পর সেই বিতর্ক নতুন করে সামনে এসেছে। মিনিয়াপোলিসে আইস, অর্থাৎ ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের একটি অভিযানের সময় সম্পূর্ণ নিরস্ত্র অ্যালেক্স শুধু নিজের মোবাইলে ভিডিও ধারণ করছিলেন। ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, সেই সময় ফেডারেল এজেন্টরা একাধিকবার গুলি চালিয়ে তাকে হত্যা করে। ঘটনার পর হোয়াইট হাউস এবং যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি দাবি করেছে, এটি ছিল আত্মরক্ষামূলক ব্যবস্থা।
The officers attempted to disarm this individual, but the armed suspect reacted violently.
কিন্তু মাঠের বাস্তবতা ও দৃশ্যমান প্রমাণ সেই দাবিকে প্রশ্নের মুখে ফেলেছে। একজন নিরস্ত্র নাগরিক, যিনি শুধু ক্যামেরা ধরে দাঁড়িয়েছিলেন, তিনি ঠিক কোন অর্থে রাষ্ট্রের জন্য হুমকি হয়ে উঠলেন? আইস এজেন্টদের বিরুদ্ধে অমানবিকতার অভিযোগ নতুন নয়। প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ, মানবিক বিবেচনা উপেক্ষা করে ডিপোর্টেশন এবং অভিবাসী সম্প্রদায়ের মধ্যে ভয় তৈরি, এই সংস্থার বিরুদ্ধে এমন অভিযোগ দীর্ঘদিনের। তবে ট্রাম্প প্রশাসন পুনরায় ক্ষমতায় ফেরার পর মিনিয়াপোলিসে সেই আচরণ আরও প্রকাশ্য ও আগ্রাসী হয়ে উঠেছে বলে অভিযোগ উঠছে। শহরের বাসিন্দারা বলছেন, স্কুল, হাসপাতাল, এমনকি নিজ বাড়ি থেকেও মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। অভিযান ক্যামেরায় ধারণ করার চেষ্টা করলে হুমকি দেওয়া হচ্ছে। বাংলাদেশি বংশোদ্ভূত অ্যাক্টিভিস্ট আলিয়া রহমানকে গাড়ি থেকে টেনে নামিয়ে গ্রেপ্তারের ঘটনাও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, এই সহিংসতা আর কতদূর যাবে?